2025 সালে রাইড শেয়ার করতে গেলে আমাদের কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে এবং আমরা কোন কোন অ্যাপসের মাধ্যমে রাইড শেয়ার করতে পারব। প্রথমেই থাকতে হবে আমাদের যে বাইক দিয়ে আমরা রাইড শেয়ার করবো বাইকের ভ্যালিড ডকুমেন্ট, যেমন ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড, অন্যান্য কাগজপত্র। সেকেন্ডলি আমাদের দরকার হবে আমাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সের পরে আমাদের দরকার হবে বাংলাদেশ এনলিস্টমেন্ট সার্টিফিকেট। তো অনেকেরই প্রশ্ন এনলিস্টমেন্ট সার্টিফিকেটটা আবার, এটি হলো আপনার বাইকের মাধ্যমে রাইড শেয়ার করে আপনি যে ইনকাম করতেছেন সেটার বিআরটি এর একটা প্রমাণপত্র যে আপনার বাইকটি রাইড শেয়ারে ব্যবহার হয়। আমার জানা মতে এই এনলিস্টমেন্ট সার্টিফিকেটটা বাইকের জন্য প্রয়োজন হয় না, মানে এই কাগজটা আপনি আপনার সাথে রাখতেও পারেন আবার নাও রাখতে পারেন, এতে তেমন কোনো সমস্যার সম্মুখীন আপনার হতে হবে। তারপরে দরকার আপনাদের রাইড শেয়ার করার জন্য অ্যাপ, যেমন uber আছে, বাংলাদেশের রাইড শেয়ারের জন্য সবথেকে ফেমাস অ্যাপ হচ্ছে uber আর pathao। আর এখন নতুন একটা অ্যাপস আছে indrive। ইনড্রাইভের মাধ্যমেও আপনি রাইড শেয়ার করতে পারবেন। উবারে আপনার রাইড শেয়ার করতে গেলে প্রথমেই আপনার উবারে রেজিস্ট্রেশন করে নিতে হবে, পরে আপনি ওদের ডেইলি প্যাকেজ কিনে উবারের সাথে রাইড শেয়ার করতে পারবেন। এবং pathao তে রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে অবশ্যই একবার আপনার pathao র অফিসে যেতে হবে, আপনি ওদের কাছ থেকে 45 মিনিটের একটা ট্রেনিং নিতে হবে। নেওয়ার পরে ওনরা আপনাকে pathao য়ে অ্যাকাউন্ট করে দেবে। pathao র সিস্টেমটা হলো আপনি প্রথম দুইটা রাইড 50% কমিশন কাটবে, সেকেন্ড দুইটা রাইডে 10% কমিশন কাটবে, তারপরে দুইটা রাইডে আপনার 5% কমিশন কাটবে, তারপরে 7 নম্বর রাইড থেকে আপনি যে কটা রাইড দেবেন প্রত্যেকটা রাইডে আপনার কাছ থেকে 1% কমিশন কাটবে। এটা হচ্ছে pathao র পলিসি। আর indrive আপনার কোনো ধরনের কোনো কমিশন প্রদান করতে হবে না। এইখানে কাস্টমার আপনাকে একটা অ্যামাউন্ট অফার করতে পারবে, আপনি সেই হিসাবে আপনার যদি অ্যামাউন্টটা পছন্দ হয় আপনি রাইডটা নিতে পারেন, অথবা আপনি কাস্টমারকে একটা অ্যামাউন্ট অফার করতে পারবেন। এইভাবে আপনারা দুইজনের ভিতর কমিউনিকেট করে আপনারা রাইডগুলো নিতে পারবেন। এখন আপনারা এই চিন্তা করুন যে আপনারা কোন অ্যাপসে রাইড শেয়ার করবেন। আমি বেসিক্যালি সবগুলো অ্যাপসই ব্যবহার করি, uber, pathao, indrive, আমার ফোনে সবগুলো অ্যাপসই আছে। আমি এখানে সবথেকে ইউজ টু হচ্ছে উবারের সাথে, আমি বেশিরভাগ ট্রিপগুলো উবারে দিয়ে থাকি। আর pathao এই বলে যে pathao চালাই না তা না, যখন uber কাজ করে না তখন বিপদের বন্ধু হিসেবে আমার pathao আমাকে সাপোর্ট দেয়। তেমন যখন uber pathao উভয়ই কাজ করে না তখন আমাকে সাপোর্ট দেয় indrive। ভাই আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, ইনড্রাইভের কাস্টমারগুলো প্রচুর পরিমাণ চেষ্টা হয়। সো ইনড্রাইভের কাস্টমারগুলোর সাথে ডিল করা নিয়ে খুবই সাবধানতা অবলম্বন করবেন। যেসব রাইডাররা আপনার uber pathao তে খানা পায় না, সেই সব রাইডাররা যে আপনার হচ্ছে যে indrive রাইড।